পেয়েছি এবং পড়ে দেখেছি। সেই অর্ডারটা অর্ডারের ছদ্মবেশে আমাকেই আমার মানই হানি করে দিয়েছে, অর্থাৎ সেই অর্ডারে আমার মানহানি হয়েছে। আমি সেই অর্ডারটাকে রিকনসিডার করার জন্য রিকোয়েস্ট করেছি ইলেকশন কমিশনের কাছে। তো তারা করেন কি করেন না সেটা দেখতে হবে। আর এটা আমরা সবাই জানি যে ইলেকশন কমিশন তারাও একটা আইনের তৈরি অথরিটি, আইনের ওপরে কিছু নয়, ভারতীয় সংবিধানের ওপরে নয়, রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের ওপরে নয়, ঠিক আছে? তো তারা যে সম্মানহানি আমার করেছেন, এই নোটিশটা, এই নোটিশ নয়, এই অর্ডারটা দিয়ে এবং সেটা তাদের এতে ওয়েবসাইটে তুলে দিয়ে তার লিগ্যাল কনসিকোয়েন্সেস আছে এবং দেখা যাক তারপর লিগ্যাল কনসিকোয়েন্সেস কিছু হয় কি না, কোথায় কি হয় সেটা আমি এক্ষুনি বিশদে কিছু বলছি না, ভবিষ্যতে হয়তো বলবো। সেখানে ওই মন্তব্যগুলো আমার মনে হয়েছে আগে থেকেই সিদ্ধান্তটা নেওয়া ছিল, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি দেখলাম যে আমার ওপরে একটা আদেশ দেয়া হয়েছে। তো এটা সম্বন্ধে আমার খানিকটা সন্দেহই তৈরি হয়েছে এই কারণে যে যখন আমাকে নোটিশটা দেয়া হয়েছিল, একটা নোটিশ আগে দেয়া হয়েছিল, আমি গতকাল তার রিপ্লাই দিয়েছিলাম, আজকে আমি আদেশ পেলাম। সেই নোটিশ যখন দেয়া হয়েছিল সেই নোটিশেই কতকগুলো মন্তব্য করা হয়েছিল আমার মন্তব্য সম্বন্ধে। সেই মন্তব্যগুলো আমাকে না শুনেই কিভাবে করা হলো সেই সম্বন্ধে আমার মনে অত্যন্ত একটা বড় সন্দেহ দেখা দিয়েছিল।